এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিটি কর্পোরেশনের ময়লা কাজ করে এই চাষি, এই যে চাষিকে এক গ্লাস মাঠা দিন, এই যে কেক নেন, এটা খান, ভালো জিনিস, আল্লাহর রহমত, খান। এ ভাই এদিকে আসেন, ছোট ভাই এদিকে আসো, মাঠা খেয়ে যাও, আসো। দাদা এই যে এই ছোট ভাইটাকে এক গ্লাস মাঠা দিন, ভালো জিনিস। সকলেই আমরা একটা করে বিস্কিট খেতে পারি, বিস্কিট তো এটা নেন, একটা বিস্কিট নেন প্লিজ, প্লিজ নিন ভাই। ভাই একটা বিস্কিট নেন। খেয়েছেন মাঠা? কেমন লাগছে?
ওই মাঠা খাইছো?
ওই আরে দেন, আরে দেন,
ওই মাঠা খাও, মাঠা খাও,
ওখানে খাড়াও, ওদিকে খাড়াও।
এই এদিকে দাঁড়াও, মাঠা খাও। ভাই একটা বিস্কিট এদিকে, এদিকে, এদিকে। ভাই বিস্কিট খাও, ভাই মাঠা খেয়ে আসো, এদিকে আসো, মাঠা খাও, আমি খাও। ভাই একটা বিস্কিট খান, নেন আপনি নেন, খাবেন না। খাইছেন মাঠা? খাইছে? ভালো লাগছে? চাচি এদিকে আসেন, আসেন, মাঠা খাওয়ামু, বিনা পয়সায় খাওয়ামু, পয়সা দিতে হবে না। আসেন, এনে দাঁড়ান, এখানে দাঁড়ান, আমি খাওয়ামু চাচি আমার পক্ষ থেকে। চাচি রে একটু কেক দে। এই ভাই তুমি কি বসে গেল নাকি?
গেলে দেখা যায়, এই এনে গেলে দেখা যায়।
এদিকে আসো, মাঠা খাওয়াবো, আসো, এনে দাঁড়াও, আমি খাওয়াবো, পয়সা দিতে হবে না। নাও একটা বিস্কিট খাও। চাচি কেমন লাগলো মাঠা? কেক খাইছে? এই যে এই ভাইকে আমার পক্ষ থেকে এক গ্লাস মাঠা দিবেন। আসেন ভাই, এটা দেন, এটা দেন ভাই। বিস্কিট একটা খান আমার পক্ষ থেকে। এই বিস্কিটটাও খেয়েছে? আচ্ছা আচ্ছা, বিস্কিট খেয়েছে, ওকে। আসেন ভাই, আসেন, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
ওই ও ভাই, এই এখানে একটা আছেন।
আচ্ছা অবশ্যই ভাই, এই বিস্কিট আসেন।
হ্যাঁ, এরপর
প্লিজ। আদাব সুশীলদা, কেমন আছেন? ভালো আছেন? এইটা আজকে আমাদের পক্ষ থেকে আপনাকে দিলাম। এর ভিতরে বিস্কিট আছে, ড্রাই কেক আছে, এমনি কেক আছে, এটা আপনি খাবেন। এই যে সুশীল ঘোষ, যিনি আজ 36 বছর ধরে এই চাঁদনি চক শপিং কমপ্লেক্সের সামনে উনি মাঠা বিক্রি করেন প্রতিদিন সকালে। সারা bangladesh আমি ঘুরেছি, কিন্তু ওনার মাঠা এত সুস্বাদু, উনি মাঠাতে দেন হচ্ছে একদম দেখেন, উনি নিজের হাতে তৈরি টাটকা ছানা, এই ছানা দেন এবং ভিটামিন সি যেখানে লেবু, উনি লেবু দেন। এই এক গ্লাস মাঠাতে উনি টাটকা ছানা দেন এবং লেবু দেন, এই দিয়ে উনি মাঠা বিক্রি করেন। এবং লেবু দেওয়াতে যেটাতে ভিটামিন সি রয়েছে আর ছানাতে রয়েছে পুষ্টি, এই যে সব মিলে। আর মাঠা, মাঠা তো দুধের জিনিস, বুঝতেই পারছেন। এই সব উনি এই মাঠা বিক্রি করছেন এবং সবচেয়ে বড় কথা, ওনার এক গ্লাস মাঠার দাম মাত্র 20 টাকা, ছানা এবং লেবু দিয়ে। এই যে দীর্ঘদিন ধরে উনি মাঠা বিক্রি করছেন, এই মাঠাটা আমি খাই এবং এটা অত্যন্ত সুস্বাদু। তা আপনাদের আমি গত সপ্তাহে, গত জুমাবারে বলেছিলাম যে প্রতি জুমাবারে জুমাতুল মোবারকের দিন সাধারণ মানুষের জন্য আমার পক্ষ থেকে কিছু একটা করব। তাই এটা কিছু করব। এখন যে গ্রীষ্মকাল, এই গরমের ভিতরে আমরা কিরকম আমরা নাভিশ্বাস হয়ে যাচ্ছি, তাই আজকে এই গরমে খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এরকম কিছু মানুষকে আজকেও এই জুমাবারে আমি কিছু মাঠা আমার পক্ষ থেকে বিনামূল্যে এই সুশীলতার সুস্বাদু মাঠা আজকে আমি খাওয়াবো। তাহলে আসুন, আমি এবার আমার ভাইদের, যাদের মনে করছি যে এই মাঠাটা কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই, সেরকম ব্যক্তি যারা, তাদের আমরা আজকে মাঠা খাওয়াই। এই যে আমার এই ভাইকে, আসেন ভাই, এই ভাইকে এক গ্লাস মাঠা দেন। ভাইয়ের নাম কি? আবুল হাসেম। আচ্ছা, আমার পক্ষ থেকে এক গ্লাস মাঠা খাবেন। মিষ্টি খেয়েছেন? মিষ্টি খান। ভাই, তুমি মাঠা খাইছো? এখনো দেয় না? আচ্ছা দিবেন। চাচা একটু সামনে আসেন, ওইখানে গাড়িটা রাখেন, এক গ্লাস মাঠা খেয়ে যান, আমি খাওয়াবো চাচা। আসেন, এখানে গাড়িটা রাখেন, আসেন, আমি মাঠা খাওয়াবো। আসেন এদিকে, এখানে। এ ভ্যানালা কি রিক্সা, এদিকে আসেন, মাঠা খাওয়াবো, মাঠা খাওয়াবো ফ্রি। আসেন আসেন আসেন। এই যে একটা বিস্কিট খান, আর একটু খান, এটা আমার পক্ষ থেকে খাওয়াবো। আচ্ছা, কিশোরগঞ্জের ভৈরবে আসেন, এখানে একটু দাঁড়ান। এই বিস্কিটটা খান, বিস্কিটটা বিসমিল্লাহ বলে খান। আজকে জুমাতুল মুবারক, আজকে জুমাবারে এই যে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করার আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ এটা কবুল করেছে। ঠিক আছে, এই যে আল্লাহ কবুল করেছে বলেই এই সাধারণ মানুষের জন্য হয়তো কিছু একটা করতে পারে। তাকে এক গ্লাস মাঠা দিবেন। এই যে আমাদের ভাই, আসেন, এক গ্লাস মাঠা খান, আসেন, রাখেন ওইখানে, আমি খাওয়াবো, আসেন
সবই 10টা সময় এলাকা।
আসেন। ভাই, মাঠা খাইছো? কেমন লাগছে?
না গুলাও নেই যে চন্ডিগড়।
কেমন লাগছে? এই আসেন, একটা গ্লাস মাঠা খাইয়া যান, আমি খাওয়াবো, পয়সা দিতে হবে না, আমি খাওয়াবো, পয়সা দিতে হবে না।
তারপরে হ্যাঁ আবার আরেকজনের থেকে লয়।
খাইছে? কেমন লাগছে?
বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন, আপনি এভাবে খাওয়া।
খুব ভালো লাগছে। এই যে এর একটা দেন। হ্যাঁ, খাইছে ভাই, খাইছে। হ্যাঁ, দিব তো। আজকে জুমাতুল মুবারকের দিন এই সাধারণ মানুষকে আমি আমার পক্ষ থেকে খাওয়াতে পারলাম। এগুলো সবই আল্লাহর রহমত। একটা নিয়ত করেছিলাম ভালো কিছু করব, সেই ভালো কিছু করার আল্লাহ তৌফিক দান করেছেন।
এইভাবে বসে আপনি কি?
এবার এই ভাইকে আমরা মাঠে খাওয়াবো।
মাঠা খায় যান, রিক্সায় নিয়ে আসেন, আসেন, আমার পক্ষ থেকে মাঠা খাওয়াবো। বাড়ি কই? পাবনা। আচ্ছা আসেন, এখানে দাঁড়ান, একটা বিস্কিট খান। আপনি বিস্কিট খেয়েছেন? আচ্ছা, আপনি একটা বিস্কিট খান।
ধরে চা তো নিয়ে ন।
বিস্কিট নেন।
আরেকটা দেন।
ভাই, একটা বিস্কিট নেন, নেন ভাই, নেন নেন প্লিজ। তো ভাই একটা বিস্কিট খান প্লিজ। ভাই একটা বিস্কিট খান প্লিজ। ভাই একটা বিস্কিট খাবেন?
খাবার জিনিস খাবো তো।
হ্যাঁ বলবেন তো প্লিজ।